রাউন্ড অফ 16-এর লড়াই শেষ, চ্যাম্পিয়ন্স লীগের কোয়ার্টার ফাইনালের জন্য চূড়ান্ত হয়েছে 8 দল। শেষ 16তে অঘটন কম, তাই কোয়ার্টারে গিয়েছে সেরা 8 দলই। 8 দলের 4 লড়াই হতে পারে জমজমাট, কেউ কাউকে দিতে চাইবে না ছাড়। সব মিলিয়ে চ্যাম্পিয়ন্স লিগের শেষ আটে পৌঁছেছে কোন কোন দল, কারা মুখোমুখি হবে কাদের, তা নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
চ্যাম্পিয়ন্স লীগের গ্রুপ পর্বে সবার সেরা হয় নকআউটে আসে লিভারপুল, তবে সেই দলকেই বিদায় নিতে হয়েছে শেষ 16তে। অবশ্য পিএসজির কাছে বিদায়কে মোটেও অঘটন বলার কোনো সুযোগ নেই। দুই লেগে ফলাফল 1-0, শেষ পর্যন্ত ট্রাইবেকারে হয় ফল নিষ্পত্তি। বরং দারুণ এক ম্যাচই উপভোগ করতে পারে ভক্তরা। সেই লিভারপুলকে বাদ করা পিএসজির সামনে আরেক ইংলিশ দল অ্যাস্টন ভিলা। সেই অ্যাস্টন ভিলাকে অবশ্য এই জায়গায় এনেছে পিএসজি থেকে লোনে আসা এসেন্সিও। এবার দেখা যাক নিজের ক্লাবের বিপক্ষে প্রতিরোধ করতে পারেন কিনা স্প্যানিশ তারকা। এসেন্সিও না পারলেও তার সাবেক ক্লাব রিয়াল মাদ্রিদ দ্বারা চ্যাম্পিয়ন্স লিগে অসম্ভব নয় কিছু। চিরপ্রতিদ্বন্দ্বীদের হারিয়ে এসে নিজেদের প্রিয় আসরে শেষ আটে রিয়াল মাদ্রিদ। সেখানে মাদ্রিদের প্রতিপক্ষ ইংলিশ দল আর্সেনাল। নকআউটে প্রতিপক্ষকে দুই লেগে 9 গোল দেওয়া আর্সেনাল যে মোটেও সহজ প্রতিপক্ষ হবে না, সেটা স্প্যানিশ ক্লাবটিও জানে। তাই আরও একটি হাই ভোল্টেজ ম্যাচের অপেক্ষায় তারা। চ্যাম্পিয়ন্স লিগে জার্মান ক্লাব মানেই আতঙ্ক বার্সেলোনার। তবে এবার কাটা দিয়ে কাটা তোলার মিশনে তারা। সেখানে হ্যান্সি ফ্লিকের দলের প্রতিপক্ষ বরুশিয়া ডর্টমুন্ড। চ্যাম্পিয়ন্স লিগের নকআউটে দুই লেগে বেনফিকার বিপক্ষে 4-1 গোলে জয় বার্সেলোনার, আর লিলকে 3-2 গোলে হারায় বরুশিয়া ডর্টমুন্ড। সব মিলিয়ে ফ্লিকের অধীনে এবার জার্মান বাধা অতিক্রম করতে চাইবে কাতালান ক্লাবটি। অপরদিকে আসরের অন্যতম সফল দল বায়ার্ন মিউনিখের সামনে প্রতিপক্ষ ইন্টার মিলান। চ্যাম্পিয়ন্স লিগ মানেই অন্যরকম এক বায়ার্ন মিউনিখ। এই জার্মান দলটি নিজেদের লিগে প্রতিদ্বন্দ্বী চ্যাম্পিয়ন্স লিগে দিয়েছে 5 দল। এদিকে সহজ নিয়ে এই আসরের শেষ আটে ইন্টার মিলান। সব মিলিয়ে এই লড়াইও ফেভারিট নির্ধারণের নেই সুযোগ। চ্যাম্পিয়ন্স লিগের শেষ আটে টিকে থাকতে 2 স্প্যানিশ, 2 ইংলিশ, 2 জার্মান, একটি ইতালিয়ান ও ফ্রেঞ্চ টিম, অর্থাৎ শীর্ষ 5 লিগের সবাই এখন প্রতিদ্বন্দ্বিতা করছে চ্যাম্পিয়ন্স লিগে। যে কারণে শেষ আটে একদিকে যেমন হবে শক্তির লড়াই, থাকবে নিজ দলের মর্যাদারও লড়াই। সেই লড়াইয়ে কে কে জয় পান এবার সেটাই এখন দেখার বিষয়।